কালকের রাতে ভারী বৃষ্টিতে এই রাস্তায় রাস্তার দুই পাশে রাস্তার ভেঙে যাওয়ার ফলে এখন চলাচল আমাদের বিচ্ছিন্ন হয়েছে। সামনে তালমা রিভার স্কুল আছে এবং প্রাইমারি স্কুল, একটা মাদ্রাসা সহ একটা প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানে আমাদের এই এলাকার সন্তানগুলো যায়, কিন্তু এই রাস্তাটা ভাঙার ফলে এখন আমরা এখানে একটা রুগীও নিতে পারবো না, আমাদের সন্তান ঠিকমতো প্রতিষ্ঠানও যাইতে পারবে না। আমি প্রশাসনের দিক দৃষ্টি আকর্ষণ করছি খুব দ্রুত যেন আমাদের এটা যাতায়াতের ব্যবস্থা একটা হয়।
আজকে রাত্রে ভারী বৃষ্টি হওয়ার কারণে ব্রিজটা ভাঙে গেছে। ভাঙে যাওয়ার কারণে রাস্তাঘাট এই পাশে সম্পূর্ণ বন্ধ। আর এই পাশে ওই পাশের যে আছে ওই পাশে অনেকগুলা গ্রাম এই পাশ দিয়ে যাওয়া আসা করে, ওই পাশ দিয়ে এখন ওই পাশে মানুষকে অনেকটা ঘুরে পঞ্চগড়ে ঢুকতে হবে। আর আমরা ওই পাশ দিয়ে কাজকাম করি, রাস্তা এখানে শুধু একটাই, আমাদেরকে ওই পাশে গেলে এখন আমাদেরকে ওই পাশ দিয়ে অনেকটা ঘুরে যাইতে হবে। তো আমি বলতেছি যে ব্রিজটা যেন খুব তাড়াতাড়ি ঠিক করা হয়, তাড়াতাড়ি মেরামত করা হয়।
এই এলাকার গ্রামের ছয় সাতটা গ্রামের বিরাট অসুবিধা হয়ে গেছে। উগি ধরে কীভাবে হাসপাতালে যাবে ভীষণ অসুবিধা হয়ে গেছে।
দেড়টার দিক চারটা দোকান ব্রিজ সহ আর কি নিচের দিক যাবে যায়, চারটা দোকান সহ একবার সম্পূর্ণ মাল সহ আর কি ভাঙে নদীর মধ্যে চলে গেছে। আর রাত সকালে আমরা আসে দেখছি এবং দোকানে মাল যান যা আছে সব মাল চলে গেছে, কেউ মালটাল উদ্ধার করতে পারেনি।
কালকে এগারোটার দোকান বন্ধ করে যাওয়ার পরে বৃষ্টিতে যে ইয়াটা হয়েছে, আমার দোকানের সব কিছু, মুদির দোকান, চার দোকান, মানে যত মাল যান ছিল সব কিছু ভাসে চলে গেছে, কিছু বাঁচাইতে পারিনি। আসে দেখি শুধু পানি আর পানি, রাস্তা ভাঙে, ব্রিজ ভাঙে, অবস্থা শেষ হয়ে গেছে। আমি আসে কোনো মাল যান খুঁজে পাইনি, ঘরটর সহ চলে গেছে।
মানুষে খবর দিছে, খবর পায় দূর দৌড়ে আসছি, আজ সব পণ্য চলে গেছে পানির পাশে, ঘর টর সব কিছু পড়ে গেছে পানিতে। এক বছরে দুইবার, আমি তো গরিব মানুষ এইটা করে খাই, এখন তো আবার একদম কর্ম শেষ।
ভারী বর্ষণের কারণে তার উজানে পানি ঢেপোর কারণে রাস্তার দুই সাইডে ব্রিজের নিচ দিয়ে পানি যাওয়ার পরে রাস্তাটা ভেঙে যায়। রাত্রি দেড়টার দিকে দুই পাশে রাস্তা ভেঙে যায়। যাওয়ার পরে এখানে এই বাজারের চার থেকে পাঁচটি দোকান ছিল, স্থায়ী দোকান, যারা সারাদিন দোকান করছে, রাত্রেও দোকান করছে। এগারোটার পরে দোকান বন্ধ করে বাসায় চলে গেছে। চোরে নিয়ে গেলে কিছু থিয়ে যায়, কিন্তু এমনভাবে চলে গেছে তারা, তাদের মাটিটুকুও নাই। দোকান যে স্থাবর ছিল অস্থাবর ছিল, মাটিটুকুও পায় নাই তারা, দেখে আসে দেখতে পায় নাই। আর কালিয়াগঞ্জ থেকে এই পাশে পাঁচ সাতটা ইউনিয়নের লোক যাতায়াত করে। এখানে কাঁচামাল আছে, সবজি, বাদাম, অনেক কিছু সদর হাসপাতাল পঞ্চগড়ে। তাদের এই পাশে বিকল্প কোনো রাস্তা নাই যে তারা একটা রুগীকে, সিরিয়াস রুগীকে নিয়ে যাবে হাসপাতালে। বোদা থানার লোক আমাদের পঞ্চগড়ের সম্মুখীন হয়, যেহেতু বোদা থানা তাদের অনেক দূরে, বড় নদী আছে, যাইতে পারে না।